আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায় শুনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুনাই মাফ করে দিবে আমাদের, আমরা যদি তওবার মতো তওবা করতে পারি। কিন্তু অনেক বড় একটা জিনিস, অনেক বড় একটা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না। সেটা কি? সেটা হচ্ছে বান্দার হক। আপনি যদি কারো হক মেরে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মাফ করবে না, কারণ এটা মাফ করবে ওই বান্দা যে বান্দার হক আপনি মেরেছেন। কথা হচ্ছে হক মানে কি? এখন আমরা ম্যাক্সিমাম মানুষ বান্দার হক যখন কথাটা আসে তখন আমরা মনে করি যে তার ধন সম্পত্তি মেরে দেওয়া, তার টাকা পয়সা মেরে দেওয়া, ঠিক আছে, এটাও বান্দার একটা হক। কিন্তু শুধুমাত্র ধন সম্পত্তি কিংবা টাকা পয়সা বান্দার হক না, এর সাথে আরো অনেক কিছু ইনক্লুডেড আছে, আরো অনেক কিছু আছে। আমি যদি যে ভিডিওটা দেখছেন, আপনি যে ভিডিওটা দেখছেন, মনে করেন আমি আপনার প্রতিবেশী, একই বাড়ির লোক, কিংবা আমি আপনার মামাতো ভাই কিংবা চাচাতো ভাই, আমরা রিলেটিভ, যে আপনি ভিডিওটা দেখছেন। এখন আমার ঘরে যদি চাল না থাকে, আমার ঘরে যদি চাল না থাকে, আমি দুই দিন না খেয়ে আছি মনে করেন, আপনি পোলাও রোস্ট খাচ্ছেন, এটা আমার আপনার উপরে আমার হক যে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন যে আমার ঘরে চাল আছে কিনা, যে আমি কি দিয়ে খাইলাম। আপনি যে দুপুরে রোস্ট পোলাও খাচ্ছেন, আপনার পাশের ঘরের মনে করেন যে আমি আমার ঘরে পাক হয়েছে কিনা সেটা আপনার জানার দায়িত্ব, আপনার উপরে এটা দায়িত্ব বর্তায়। আর আমার খবরটা যে জানবেন এটা আমার হক, আপনার উপর আমার হক, আমি আপনার পার্শ্ববর্তী, আমি আপনার রিলেটিভ। আবার মনে করেন আমি অসুস্থ হয়ে পড়ে আছি, আমি অসুস্থ হয়ে পড়ে আছি বা আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন, আমি আপনার প্রতিবেশী। এখন আমি মনে করেন ধুমছে আনন্দ উৎসব করতেছি, ঘুরতেছি ফিরতেছি, মজ মাস্তি করতেছি করতেছি শপিং করতেছি, কিন্তু আপনার যে খবরটা আমি নিচ্ছি না, এটা আমার হক আদায় হচ্ছে না আপনার উপর। আপনি যে আপনার যে হক আছে এটা আমি আদায় করতেছি না।
মনে করেন আপনার কোনো ব্যাড নিউজ আছে, আপনার ফ্যামিলিতে কেউ মারা গেছে কিংবা আত্মীয় স্বজন কেউ মারা গেছে, আপনার মন অনেক খারাপ, তখনও কিন্তু আমার উপর আপনার হক আছে যে আমি আপনাকে ফোন করে খোঁজখবর নেওয়া কিংবা যে সান্ত্বনা দেওয়া, খোঁজখবর নেওয়া। শুধুমাত্র টাকা পয়সা মেরে দিলেই যে আমি মানে হক নষ্ট করলাম একজনের, তা কিন্তু না। এভাবেও কিন্তু হক নষ্ট হয়, এইভাবেও কিন্তু হক নষ্ট হয় মানুষের। একটা হাদিস বলি, ছোট্ট হাদিস বলে ভিডিওটা শেয়ার শেষ করি। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল, একটা মানুষকে, একটা মানুষের উদাহরণ দিয়ে জিজ্ঞাসা করেছিল, হে রাসূলুল্লাহ, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে বেশি নামাজ পড়ে, মানে নফল ইবাদত করে প্রচুর, যে তোটা রোজা রাখা ফরজ তার চাইতে বেশি সে রোজা রাখে, তার চাইতে বেশি রোজা রাখে, তার কাছ থেকে যাইয়া কেউ দান সদকা পায় নাই এমন কোনো লোক নাই, এমন কোনো মানুষ নাই তার কাছে গেছে বিপদে আপদে দান সদকা সে করে নাই এমন মানুষ নেই, সবাই সে দিছে। যে মনে করেন মসজিদ নির্মাণ হোক, এই নির্মাণ হোক, ওই নির্মাণ হোক, টাকা চাইছে টাকা দিছে, এবং প্রচুর ইবাদত করতো সে। এই লোকটা কি জান্নাতে যাবে? রাসূলুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করছে ওই সাহাবী। তখন রাসূলুল্লাহ সাল্লাম তাকে অ্যান্সার দিছে, আমি সংক্ষেপে বলছি, জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করছে, জিবরাইল পরে ওহী নিয়ে আসছে, যাই হোক আমি সংক্ষেপে বলছি। তখন রাসূলুল্লাহ সাল্লাম তাকে অ্যান্সার দিছে যে না, এই লোকটা জান্নাতে যাবে না। আপনি চিন্তা করেন, এই লোকটা জান্নাতে যাবে না, সে যত ওয়াক্ত নামাজ পড়া দরকার ছিল জীবনে সব নামাজ পড়ছে, বেশি বেশি, তার চাইতে ডাবল ডাবল নামাজ পড়ছে, যত রোজা রাখার দরকার ছিল সব রোজা রাখছে, তার চাইতে ডাবল ডাবল রোজা রাখছে, কিন্তু তারপরেও সে জান্নাতে যাবে না। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে প্রতিবেশীর হক সে আদায় করে নাই, তার আত্মীয় স্বজনের হক সে আদায় করে নাই, এই জন্য সে জান্নাতে যাবে না। প্রক্ষান্তরে সাহাবী আরেকটা প্রশ্ন করছে আরেকটা লোককে নিয়ে যে ইয়া রাসূলুল্লাহ, এ উনি কি জান্নাতে যাবে? উনি পাঁচ ওয়াক্তের বেশি এক ওয়াক্ত নামাজ পড়ে না, উনি রোজা যতটুকু ওনার উপর ফরজ হয়েছে অতটুকুই উনি পালন করে, বলেন তো উনি কি জান্নাতে যাবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে হ্যাঁ, এই লোক জান্নাতে যাবে। কারণ হচ্ছে তার উপর যা ফরজ হয়েছিল সে ঠিক ঠিক পালন করছে একদম, কিন্তু সে আত্মীয় স্বজনের পাড়া প্রতিবেশীর হক সে আদায় করছে, সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন আপনি, মানুষের পাড়া প্রতিবেশীর কিংবা আত্মীয় স্বজনের হক কতটা গুরুত্বপূর্ণ। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।